এখন আইব আলাহালাম একজন নবী অনেক শক্তিশালী একজন নবী ছিল কিন্তু আইব সালামের সম্পদ ধন সম্পদ অনেক ছিল ওনার প্রায় চোদ্দটা ছেলে চোদ্দটা মেয়ে আমাদের বাংলাদেশে চারটে ছেলে থাকলে ওই বাপে বসে তেল দেয় কথা ঠিক না যদি কোন কারণে একটু পুলিশের চাকরি পায় তা আরো মোসের মধ্যে কাঠালের আদা মাখে তার কারণ চিন্তা নাই তেল আছে তুলে ফেলবো কথা ঠিক না বোঝেন নাকি রাগ হলেন নাকি এক বাপের চার ছেলে যদি চারটা ডিস্ট্রিক্টের ডিসি হয় তার লঙ্গি কি তাকুর উপরে থাকে না নিচে যায় বরফের মতো ঠান্ডা না গরম গরমে ভিন্ন

ওই উপর থেকে আসতে আছে যেখানে টুকুর ছিদ্র সবসময় বেশি করে রাখছে যাতে ঢুকতে সমস্যা আবার ভিতরের জন্য গোল করে না খায় বোঝেন আইউ আলাইহিসাল্লামের সবকিছু ছিল কয়টা ছেলে মেয়ে কয়টা চোদ্দটা গরু বাছুর ছাগল ভেড়া গুণ্ডা উট কোন অভাব ছিল না আই ও একটা গুলান ছিল যবে আর এক পাশে একটা গোডাউন ছিল শুধু গমের আল্লাহ বন্ধু না এই করল হয় আল্লাহ তুমি তো খুব প্রশংসা করো আয়ু আসলে আয়ুব তো তোমার কাজ করে ইবাদত করে তাকে নবীও বানাইছে সব ঠিক আছে কিন্তু তুমি তাকে যত সম্পদ দিছো এই সম্পদ দিলে না ভালো থাকে তুমি খালি সম্পদটা নিয়ে দেখো তোমার আইবের নবীগিরি থাকে না সে তোমার ধারে কাছে ভিড়বে না আল্লাহ তাই চল তাই আয়ুবকে পরীক্ষা করি সাথে সাথে তার যে ফসলের বাগান ছিল ফলের বাগান ছিল আগুন লেগে সব শেষ হয়ে গেল কি লেগে শেষ হয়ে এবার হয়তো বিশ্বাস হবে না হুজুর ফলের বাগান তো কাঁচা কাছে দাদা আগুন লাগলে আবার শেষ হয় কেন দেখেন নাই এমরিকে জ্বলে পুরে ছাইছে ইসরায়েল কিছুদিন আগে জ্বললো দেখেন নাই খালি শুকনায় জ্বলে ভিজাটা জ্বলে না সব শেষ হয়ে গেল চোদ্দ ছেলেমে একটা ঘরের মধ্যে বসবাস করতেছিল ছাদ ভাইয়ে মাথায় পড়ে একবারে শেষ হয়ে গেল বিবি ছিল চারজন তিন জনে চলে গেল আছে কি এরপরে শুধু মানুষটাই দেহটা আছে এই দেহটার মধ্যে আস্তে আস্তে দাউদের মতো খাউজেনি সুলকেনির মতো শুরু হইতে হইতে পুরো এক শরীর ঘা পাসরা দিয়ে পোকা মাকড় ভরে গেল তিনটে রাওয়ায়েত এক রাওয়ায়েত সাত বছর এক রায় আট বছর ও চারটে আর এক রায় বারো বছর আর এক রায় আঠারো বছর পোকা খাইতে খাইতে শেষ কিন্তু আল্লাহর বান্দার জিহিবা ঠিক আছে কালকে বলেন জিহিবা চলতেছে ঘরে খাবার নাই বিবি রহিমা উনি বিভিন্ন জায়গা থেকে খাবার নিয়ে আসা। এক বাড়িতে খাবার আনতে গেল দিল না কিছু টাকা ধার চাইলে দিল না পর ওই বিধর্মী এক মেয়ে সে বলল যে আমি তোমাকে খাবার দিতে পারি শর্ত হলো তোমার মাথার যে চুল আছে অর্ধেক চুল কেটে আমাকে দিয়ে যেতে হবে তাহলে আমি খাবার দেব স্বামী বাসে না স্বামীকে বাঁচানোর জন্য ঘরে খাবার নাই মাতার চুল অর্ধেক কেটে খাবার দাবার একটু সেদিন বেশি করে আনছে আই বলে আসতাম করছে ওই পাইলে এত সুন্দর কাজ করে নিয়ে আসছে পরের দিন আবার আরেক সাইডের চুল ছিল সেগুলা দিয়ে খাবার নিয়ে আসছে আইব আলাইসাল্লাম একটু ভেঙে ঘুরে বসছে এমন সময় শয়তান আসে বলতেছে চাই যে বউকে নিয়ে এত সুনাম করো তোমার বউ অন্যের বাড়িতে চুরি করতে যাইয়া ধরা খাইয়া মাতার চুল সব কামাই দিছে না আসলে মাথাটা মাথা রমনা সরাই দেখে আইব আলাইসাল্লাম যতই রুগী মানুষ তাও পুরুষ তো নাকি হিজলা পুরুষ না আমাদের মতো তো না আমরা চুল বিক্রি করে খাইয়া কর

এগুলো কি রাগ করলে রাগ করতেছে শয়তান এসে বলতেছে আয়ু তোমার বউ চুরি করতে যে ধরা খাইয়া সব শেষ করে দিচ্ছে আয়ু আলাইসাল্লাম পুরুষ মানুষ তো রাগে বলছে আল্লাহর কসম আসার পর জিজ্ঞাসা করছে তোমার মাথা চুল কি পরে বলছে যে মাথা চুল আমি দিয়ে খাবার নিয়ে আসছে পুরুষ মানুষ আইব আলি আসসালাম রাগে বলছে যে আমি যদি সুস্থ হই তোমাকে একশো বেতের আঘাত করবো আল্লাহ কসম একশো ব্যাতের আঘাত বউ যা বলছে স্বামী যা বলছে বউটা মেনে নিয়ে চুপচাপ করে স্বামী অসুস্থ মায়া আছে না যা বলছে খাবার দাবার আনতে গেছে এরপরে এদিকে মনের কষ্টে আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলে রব্বি আন্নি মাসসানি আদ ওয়া আনতা আরহামুর রাহিমি এই দোয়াটা সকলে মুখস্থ করতে পারবেন না সূরা আম্বিয়া আয়াত নাম্বার 83 এটা একটা হায়ার অ্যান্টিবায়োটিক দোয়া দেখেন কি হায়ার অ্যান্টিবায়োটিক সময় শেষ হয়ে যাচ্ছে কয়টা বলি রকগুলা করলে আল্লাহ বলেন সে যখন নিজের প্রতিপালক কে ডেকে বললে হ্যাঁ আমার প্রতিপালক আমার এই কষ্ট দেখা দিয়েছে এবং তুমি দয়ালু এবং দয়ালুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দয়ালু কথা ডেকে না বলে নাই যে আল্লাহ তোমাকে সুস্থ করে দেবে আয়ুব আলাহিসাল্লামের স্ত্রী মা রহিম একদিন ডাক দিয়ে বলে আপনি একটু আল্লাহর কাছে বলেন না বললি তো আপনার দোয়া কবুল আপনি সুস্থ হয়ে যান তো আমি এটা পারবো না তোমার জন্য যদি কোনো দোয়া হয় সেটা বলো কিন্তু আমার নিজের জন্য আমি আল্লাহকে বলতে পারবো না যে তুমি আমাকে এটা সুস্থ করে দাও এটা বলতে পারবো না আল্লাহ যদি আমাকে অসুস্থ করে সুখে থাকে আমিও সুখী উনি যদি খুশি থাকে আমিও খুশি সবর কাকে বলে ইমান তাকে বলে আমি এটা পারবো না

আমি তার বোয়া কবর করলাম এবং সে যে কষ্ট আক্রান্ত ছিল তা দূর করে দিলাম আর তাকে তার পরিবার পরিজন ফিরিয়ে দিলাম এবং তাদের সমপরিম আরো বাড়াই ছিলাম তার পক্ষ হতে আমার পক্ষ হতে রহমতের প্রকাশ ঘটে এবাদতকারীদের লাভ হয় স্মরণের মাধ্যমে কি হয় স্মরণের মাধ্যমে আইব আলাইসালাম সুস্থ হয়ে গেল

আল্লাহ বলেন আমার আপন দায়ুকে স্মরণ করো যখন সে নিষ্পতি পালককে ডেকে বলেছিল শয়তান আমাকে ঢুককে ফেলাইছে ওই যে শয়তান আল্লাহকে বলছিল একটু পরীক্ষা করে দেখো কিন্তু পরীক্ষা তো কি করতেছে পাশ করতেছে এরপরে যখন এই দোয়া করলেন রব্বানি মাসানিয়াত তু আনতার হামুর রাহিমিন আল্লাহ কষ্ট আমার লাগব পেয়েছে তুমি তো রহমানুর রহিম

বিরি জিনে কাধবসা যখনই বলছে আল্লাহ আমার কষ্ট হচ্ছে তুমি রহমান আল্লাহ তালা সাথে সাথে বলে আইয়ো তোমার পায়ের গোড়ালিতে একটা খোসা দাও খোসা যখন দিছে পানির ফোয়ার ওটা শুরু হয়ে গেছে আয়ু বলে আতঙ্ক হয়ে গেছে আল্লাহ বলে পানিতে গোসল দাও গোসল যখন দিলেন একবারে চুলকানি খাওজানি যা কিছু ছিল শরীরের মধ্যে যত অসুস্থতা ছিল চামড়ার মধ্যে সব ধুয়ে বসে পরিষ্কার হয়ে গেল এমন নতুন চামড়া মনে হয় ত্রিশ বছরের যুবকের মতো হয়ে গেল আল্লাহ বলেন আরেক একটা আছে বলে হ্যাঁ আর একটা খোসা দাও আরেক জায়গায় খোসা দিলেন প্রকুল আলমিন ডাক দিয়ে বলেন সঙ্গে সঙ্গে আয়ুবের ভিতরে খাবার মতো পানি পানি ঠান্ডা পানির ব্যবস্থা করলাম আয়ু এই যে পানির জোয়ার এখান থেকে খাও খাওয়ার সাথে সাথে মনের ভিতরে শক্তি সঞ্চয় পেয়ে ভিতর পরিষ্কার হয়ে গেল শরীরের চামড়া পরিষ্কার হয়ে একবার যুবকের মতো হয়ে গেল এবার বসে আছে আরাম বিবি রহিমা এসে দেখে

ডাক দিয়ে বলো মহিলা তাকে খোঁজ পয়সা আমার একজন স্বামী এখানে ছিল রোগাক্রান্ত প্রকারগ্রস্ত শরীর একবার স্বর্ণ বিষণ্ন ছিল লোকটা রোগাক্রান্ত ছিল তাকে দেবি না ডাক দিয়ে বলো আমাকে পছন্দ হয় আর স্বামী স্ত্রী মজা করা শুন না জোরে বলেন কি

আগে ছিল চোদ্দ মে তোমার আঠাশ মে তোমার গরু বছর যা ছিল তা সব বেশি করে দিল যাও আমি আল্লাহ তোমাকে দিয়ে দিল একবারে ধরে দিল আমার ভাইরা পেশাক জায়গায় লেগে আছে কয় জায়গায় ওই যে বলেছিল আমি যদি সুস্থ হই বাড়িতে আসলে একশোটা বেতের আঘাত করবে একটাও মাইল কম করবে না বলেন এবার স্ত্রী এত কষ্ট করলো সব চলে গেছে স্ত্রী যায় নাই এত সুশ্রা করলো এত কষ্ট করলো এখন সেই বউকে সুস্থ হয় একশোটা বেতের আঘাত দেওয়া লাগে এটা কি কথা বোঝেন না এটা কথা এরকম করা যায় করে গেল স্ত্রীর কাছে যায় না দূরে দূরে থাকে আল্লাহ একশো আগাত আঘাত স্ত্রীকে কেমনে দিব স্যার জীবনটা সব শেষ করে দিয়েছে কিন্তু আমি পছন্দ করেছিলাম একশো আগাত।

এক ফুট নাও 100টা এক সঙ্গে করে কোরায়ে বেঁধে নাও নেওয়ার পরে আল্লাহ বলেন দস্তু তার শরীরে তুমি একটা আঘাত করো একটা আঘাত করলে 100 আঘাতের সমান হয়ে যাবে কি দিয়ে মারতে বলছে ত্রিন ত্রিন কাট দিয়ে না বাటం দিয়ে না ইসতাম দিয়ে না অকিস্টিক দিয়ে না কি দিয়ে যেটা কোনো শক্তি নাই এমন কিছু তুমি লাঠি বানাও একশোটা একখানে করো করি একটা বাড়ি তো একশোটা বাড়ি হয়ে যাবে এটাই হলো আল্লাহ তাহলে সবর করব ধৈর্য ধরব সবকিছু তার উপর করব আল্লাহ তালা আমাদের সকলকে উত্তম সবরকারী হিসেবে কবুল করুক আমিনা আনিলামদুলিল্লাহ রহমিল্লা